চল।
এ আমার ওই ঘড়িটা ধুয়ে আইছি, ঘড়িটা একটু নিয়ে আস।
আয় ভাই,
এসে ভাই করি তুই।
গুলি মারি তোর, গুলি মার, গুলি মার,
এ পাগল, এ পাগল, তোর বিয়ে না, তুই টুপি মাথায় দে।
টুপি মাথা দে, তোর বিয়ে না, তোর বিয়ে না।
তোর বিয়ে না পাগল, তোর টুপি মাথায় না দিলি হয় পাগল।
গুলি মারো।
বাংলা শিল্পী গোষ্ঠীর এক ঝাঁক শিল্পীবৃন্দ আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে অভিনয় নিয়ে আসছেন। আমি শিল্পীদেরকে অতি দ্রুত মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তাহলে মেজাজটা খারাপ হয়ে যায় না? আমার শ্বশুর বাড়ির লোকজন রাগ করবে না এখন আমার?
ওরে তুই দাঁড়া, ওরা আসতিছে ভাই, ওর তো আসতিতে নিয়ে যাবে নি, দাওয়াত দিছিস তা আসতিছে।
দাওয়াত দিছে রুগী।
একজন একজন ঠিক গেলে কি হয়? আমি আমার বাবার তো আমি থুয়ে আসি আমি।
ওরে আসতিছে দেরি কর। ওরে সে ঘটক ঘটক তুই যাবি তুই? হ্যাঁ ঘটক আয়।
হ্যাঁ, ওই পাগল পোনা মেয়েটা দিবি না।
হ্যাঁ হ্যাঁ পাগল হয়েছে তানবীর হয়ে
এই না তুই লি, এই তুই লি চল।
এ ভাই কোথেকে পরে বলবো,
হ্যাঁ কর তোর তাহলে
পরে বলবো না, আমি মিজাজ এখন খারাপ হয়ে যেতে বলবো আমার।
ওই তাহলে তো চল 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 চল।
আচ্ছা,
এই ভাই দাঁড়া ভাই, আমার একটু হাগা কি ভাই, আমি হাগিয়ে আসি।
এ কি? ও তাহলে
তাহলে মিজাজ খারাপ হয়েছে না তাহলে এখন আমার?
ওরে তো
এই গুলি মার, গুলি মার,
ও কি করবো এখন? ও দেখিস আমি আর কি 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 করবো কর?
গুলি মার।
হ্যাঁ হ্যাঁ এ না ভাই, এ ভাই যাসনি ভাই, তোর
আমি যাবো না, আমি আমি যাবো না, আমি আমি
এ দাঁড়া
বিনা ভাই, এ ভাই, এ যাসনি ভাই, তোর বিনা ভাই যাসনি, যাবি নি তো?
যাবো না, আমি রাগ করিস, আমি আমি রাগ করিস, আমি
হ্যাঁ না যাবি নি তো?
থাক থাক, ওর করতে
এই এই তুই সাবালের বি দেবো,
আমার বেড়া আমার রাইস করতে।
হ্যাঁ এ বি দেবো, যা তুই তোর যা যা
যা, তুই একদম বাদ, আজকে আমি বি করবো, তুই বাদ।
এ ভাই, আমার আর একটা কিছু ডাক, আমি আসবান।
হ্যাঁ বাদ তুই বাদ।
এ ভাই, আমার সত্যি কথা করতে আমার আর একটা কিছু ডাক, আমি আসবান।
হ্যাঁ সত্যি তাই?
হ্যাঁ এ ভাই, ওই কোথেকে এখন এসে ভ্যান নিস কেন?
হ্যাঁ হ্যাঁ পাগল, এসি ভ্যান এমনি চালালি এমনি এসি যাবেন ভ্যান। হ্যাঁ তা চল চল।
এসে ভ্যান নিস কেন একখান? এ ভাই, মিষ্টি প্যাকেট আমার কাছে দে।
হ্যাঁ ইয়ে লাগবে
তোর বিশ্বাস নেই আমার?
বিশ্বাস করি নি আমার?
না, আমার বের কথা বলি বলি আমার কাছে কোটি কোটি টাকা খেয়ে নি আমার কাছে,
এরম কি অপমান করলি? তোর বেটা আমি ঠিক করলাম।
কোটি কোটি টাকা খেয়ে নিছি তুই। এখন আমি হাবু পাগল হয়ে গেছি।
শালা। তা চল তাহলে যাই।
চল।
এ আমার ওই ঘড়িটা ধুয়ে আইছি, ঘড়িটা একটু নিয়ে আস।
আয় ভাই,
এসে ভাই করি তুই।
গুলি মারি তোর, গুলি মার, গুলি মার,
এ পাগল, এ পাগল, তোর বিয়ে না, তুই টুপি মাথায় দে।
টুপি মাথা দে, তোর বিয়ে না, তোর বিয়ে না।
তোর বিয়ে না পাগল, তোর টুপি মাথায় না দিলি হয় পাগল।
গুলি মারো।
এ এই সে চল চল। এ মুশফিক একটা ছবি তোল দিন, পাঠাই দিন।
দেরি না, আমার ছবি তুলে হাস করে বাড়াই দে,
এই ছবি তোল, পাস করে পাঠা।
এ দাঁড়া,
হাস করে বাড়াই দে।
হ্যাঁ দাঁড়া, এটা হাস।
হাসি
একটু দাঁত বের কর,
হ্যাঁ
লিখতে বলো, হাসি লিখতে বলো আমার,
একটু হাস, দাঁত
হ্যাঁ হাস,
হাসি লিখতে বলো,
দাঁত বুঝু,
হ্যাঁ হাস, একটু ভালো দাঁত বুঝু।
একটু কম, একটু বাইর কর।
আরামে দাঁড়া, আরামে দাঁড়া, আরামে দাঁড়া,
আরামে দাঁড়া,
হাসি লিখতে বলো আমার,
এই আরামে দাঁড়া,
আরামে দাঁড়া,
এ হাসি লিখতে আমার।
আরামে দাঁড়া তুই।
আরামে দাঁড়া।
আর আমি দাঁড়াবো, এই দাঁড়াইস।
হ্যাঁ হ্যাঁ পাগল, আরামে দাঁড়া।
পাঠাই দিস, পাঠাই দিছি।
ওর পাঠা দে।
পাগল, আমি স্কুলে আমার ছাড়ে আমার প্রতিদিন এরকম আরামে দাঁড়াই দেয়।
আচ্ছা পাঠাই দিছি।
আচ্ছা পাঠাই দে এ দে ফোনটা দে।
এই ভাই, এই ভাই, আমি
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তালু মশাই ফোন দে, দাঁড়া।
ফোন দে।
আসসালামু আলাইকুম তালু মশাই, কেমন আছেন?
বলি, আমার প- পছন্দ কি আমার?
হ্যাঁ এই এই আগে বলবেন না আপনি?
এ আইসি গেছি।
এ ভাই, আমার পছন্দ।
হ্যাঁ আরে আরে আমি আবুর কি বলবো? আরে ধুস
এ ভাই, পছন্দ কি না আমার?
ধুর, সে সে মেয়ে পাগল ছিল না পাবনার তেইশ, সে মেয়ে তোর ছবি দেখে আবার পাগল গেছে।
হ্যাঁ, আমি আ- আগে কইলাম আমি আমার চেহারা ছবি ভালো দিতে আমার ছবি দিস না তুই, সব তোর দোষ, গু- গুলি মারি তোর।
আরে আমার দোষ, আরে পাগল হয়ে গেছে, আমি কি করবো কা? হ্যাঁ
শুধু তো পাগল হয়নি, ওর আবার পাবনায় রেখেই।
আমি
হ্যাঁ পাবনা রেখে আবার।
আমি আমার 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 এখন কিরম হইতে আমার মাথাটা তা ঘুরতে বলে আমার এখন হাবু বলে এখন পরিচয় বলে এখন।
হ্যাঁ ভাই না ভাই, এ ভাই না ভাই, এ ভাই না ভাই,
তুই পড়িস নি পড়িস নি।
তুই আমার পা পা ছেড়ে দে তুই আমার, তোর গুলি মারি তোর,
এ ভাই, তা আমার আমার কোনো দোষ তুই কর, আমার কোনো দোষ না ভাই, দেখ তুই বিশ্বাস কর ভাই, আমার কোনো দোষ তুই কর।
তোর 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 গুলি মারি আমি, তোর দোষ না। আমি তোর কলাম যে আমার আমার চেহারা ছবি ভালো দিতে আমার ছবি দিস না আমার।
তুই যেন করে ছবি দিতি
তা আম- আমি নাই পাগল, তুই পাগল নাই,
পাক এ ও ছবি দিত করলি না তাহলে? এ ওর বে ওর বে শাদি, এ ওর বে শাদি দেবে না, আয় আয় এ
পা- পাগল মনে করতে আমার গু- গুলি মারি তোর।
এ থাক, তুই তোর বি তুই একা একা করবি যা।
এ তুই বি তুই একা কর কি যা কি
এ এ ভাই, আমার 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 মিষ্টি
হয় না
পাগল, এ মিষ্টি আমরা খাবো না,
মিষ্টি প্যাকেট
ওরে আমরা খাবো, তোর দেবো
আয় মিষ্টি খাবো।
তো তো তোমরা থাকে না, মিষ্টি নিয়ে এসে আমি আগে।
না।